আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ সোমাইয়া টেলিকম। দেখতেই পাচ্ছেন এই শপে আসলে আপনারা দুবাইয়ের ইউজড ফোনগুলো, অনেক সময় আপনারা চিন্তা ভাবনা করেন যে কোথা থেকে আপনারা ভালো মানের ফোনগুলো নেবেন, ইউজড ফোনগুলো। এফআর ব্লগস রিভিউ আমরা কিন্তু আজকে আবারও চলে আসলাম সোমাইয়া টেলিকম এই শপটিতে। এই শপে কিন্তু আজকে আমাদেরকে সহযোগিতা করবেন আমাদের অত্যন্ত পরিচিত সৈকত ভাই। আসসালামু আলাইকুম সৈকত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই যদি সহজভাবে আপনাদের শপ লোকেশনটা,
আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর 11.5 RONGDHANU SHOPING COMPLEX 311 নম্বর শপ, সোমাইয়া টেলিকম, লেভেল 3।
ভাই যারা আসতে পারবে না তাদের জন্য,
তাদের জন্য আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। 510 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা পাঠিয়ে দেবে, আমরা কুরিয়ার করে দিব।
তো বন্ধুরা আপনারা যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আসলে এই শপে ভিভো, অপো, রেডমি যে কোনো ব্র্যান্ডের আপনারা দুবাইয়ের যে ইউজড ফোনগুলো দেখেন, বোঝার কিন্তু উপায় নাই যে আসলে ফোনগুলো ইউজড হয়েছে। অত্যন্ত চমৎকার চমৎকার, তো একেবারেই Fresh condition.
একদম ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশন।
তো এই ফোনগুলো আপনারা যদি সংগ্রহ করতে হয় সোজা চলে আসতে পারবেন এই সোমাইয়া টেলিকম, রংধনু শপিং কমপ্লেক্স 311 নম্বর শপ।
হ্যাঁ,
তো বন্ধুরা যারা কিন্তু এখনো আমাদের চ্যানেলে নতুন, FR blogs review, please please আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও সবার আগে কিন্তু আপনার মোবাইলে চলে যাবে। তো ভাইয়া আজকে বছরের যেহেতু এখনো শেষ হয় নাই, জানুয়ারি মাস চলতেছে, কিরকম অফার থাকছে?
আজকে গরম গরম একটা অফার দেবো, শীতে হালকা হালকা শীতের ভিতরে গরম গরম একটা, হ্যাঁ
মানে হালকা হালকা শীতের গরম অফার দিচ্ছে সৈকত ভাই। তো ভাই দেখান তো আপনার যে অফারটা দিতে চাচ্ছেন প্লিজ।
গরম গরম অফার থাকবে প্রত্যেকটা ফোনের সাথে।
মানে আজকে প্রত্যেকটা ফোনের সাথে কি আপনি অফার দিচ্ছেন?
আজকে প্রত্যেকটা একটা ফোন নিলে হোলসেল রেটে দিব।
ও একবারে হচ্ছে।
হ্যাঁ, যারা ব্যবসা করতে চায় তাদের ক্ষেত্রে আমরা কিছুটা প্রাইস আরো ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা ভাই, যারা আপনাদের সাথে ব্যবসা করতে চায় হোলসেল নিয়ে, মানে আরেকটু ডিসকাউন্ট থাকবে, যারা ব্যবসা করতে চায়
হ্যাঁ, তাদের অন্য ক্ষেত্রে অন্য সব রকমের সুবিধা আমরা দিব।
সুবিধা, সবগুলো সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই শুরু করবেন আজকে দেখি।
তারপর প্রথমে আজকে থাকতেছে Mi 3।
Mi 3 464,
হ্যাঁ, 4/64 ডিভাইস। হ্যাঁ, এটা 4 GB RAM, 64 GB storage, full box charger সহ।
জি,
এটা আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেস গ্যারান্টি,
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের যত ফোন আছে প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, এটা আজকে ফুল বক্স সহ দিব মাত্র 2700 টাকা। মানে বাটন ফোনের দাম স্মার্টফোন।
মাত্র 2700 টাকা ভাই, বাটন ফোনের দাম স্মার্টফোন মাত্র 2700 টাকা,
হ্যাঁ, মাত্র 2700 টাকা স্মার্টফোন। এটা আপনি কি করেন, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক সব কিছু চালাইতে পারবেন, সব চালাইতে পারবেন।
সব চলবে। বলেন কি ভাই, সৈকত ভাইয়ের ধামাকা অফার কিন্তু 2700 টাকা দিয়ে আপনারা বক্স চার্জার সহ অত্যন্ত চমৎকার 2700 টাকা।
হ্যাঁ, তারপর থাকতেছে ভিভো Y85।
Vivo Y85
এটা আপনার 6 GB RAM, 128 GB storage. হ্যাঁ, ফুল বক্স সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ, ফিঙ্গারপ্রিন্টও আছে।
6/128 ফুল বক্স ফিঙ্গারপ্রিন্ট সহ, জি অত্যন্ত চমৎকার,
এটা ফুল বক্স সহ আজকে 6 জিবি ডিভাইস দিব মাত্র 5000 টাকা। হ্যাঁ, মাত্র 5000 টাকা, 6 জিবি ফোন মাত্র 5000 টাকা।
মাত্র 5000। অস্থির অস্থির। নেক্সট ভাইয়া,
নেক্সটে থাকতে আছে ভিভো Y95।
ভাই কালারটা তো একেবারে রেড এর ভিতরে অত্যন্ত চমৎকার, ভাবিদের আপুদের জন্য গিফটের জন্য অত্যন্ত চমৎকার, পারফেক্ট।
কালারটা দেখছেন একদম রেড কালার, কালারটাও সুন্দর, সব দিক থেকেই পারফেক্ট।
জি,
ফুল বক্স সহ এটা আপনার 6 GB RAM, 128 GB storage, full box সহ আজকে দেবো।
বক্স চার্জার সহ
হ্যাঁ, ফুল বক্স সহ আজকে দিব মাত্র 5200 টাকা, মাত্র 5200।
প্রাইসটা কত দিচ্ছেন? 5200। নেক্সট ভাইয়া
তারপর থাকছে Redmi 5, metal body কিন্তু ফোন, পাঁচ চাইলেও কিছু হবে না ফোনের, যদি মানুষের মাথা বাঁচাই মারেন কিচ্ছু হবে না ফোনে, ফোন বাঁকাই গেলেও ফোন চলবো, ফোনে একদম পানির মতো চলবো।
Redmi 5 মেটাল বডি, জি ভাই অস্থির একটা কালেকশন। মানুষ কই মারবে। প্রাইসটা কত? প্রাইসটা কিরকম দিচ্ছেন ভাই?
এটা আজকে 3 32 জিবি, 3 GB RAM, 32 GB storage, full box সহ আজকে দিও মাত্র 5200 টাকা, মাত্র 5200, মেটাল বডির ফোন।
332, 5200। নেক্সট ভাইয়া, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছি কিন্তু একেবারেই চমৎকারের ভিতরে, চমৎকার চমৎকার, একেবারে সেরকম পিঙ্কের ভিতরে, জি একেবারে পিঙ্কি কালার ভাই, অত্যন্ত চমৎকার ভাই, একেবারে প্রিমিয়াম, বোঝার উপায় নেই যে আসলে ইউজ হয়েছে।
হ্যাঁ, Oppo A3s pink কালারের ফোন কিন্তু এটা মেয়েদের জন্য কিন্তু পারফেক্ট, মেয়েদের কিন্তু চয়েস বেশি এগুলা। হ্যাঁ, ফোনটা দেখছেন, ধরে দেখেন একটু হাতে নিয়ে দেখেন ফোনটা ভালোভাবে দেখেন। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশন। হ্যাঁ
বন্ধুরা আপনারা যারা আসলে এই ফোনগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা সোমাইয়া টেলিকম থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার 6 GB RAM, 128 GB storage, full box সহ আজকে দিও মাত্র 5300 টাকা, মাত্র 5300।
প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া? 6/128 A3s, 5300 টাকা। নেক্সট ভাইয়া
তারপর থাকতেছে Oppo A5s।
A5s, অত্যন্ত চমৎকার,
হ্যাঁ, এটা আপনার 6 GB RAM, 128 GB storage, 5000 4500 mAh battery, full box সহ।
জি জি অত্যন্ত চমৎকার, ফিঙ্গারপ্রিন্ট হবে।
এটা আবার ফিঙ্গারপ্রিন্ট আছে, A3s এর মানে বড় পাই এইটা A5s।
প্রাইসটা কত দিচ্ছেন?
এটা আজকে দিও মাত্র 5600 টাকা।
5600। নেক্সট ভাইয়া, যারা এফআর ব্লগস থেকে কল করবে তাদের জন্য কিন্তু এই ডিসকাউন্টটা থাকছে।
হ্যাঁ, মাত্র 5600, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলের নাম বলবেন, যারা কিন্তু কল করবেন ভাইদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের নাম চ্যানেলের নাম বলবেন। নেক্সট ভাইয়া
তারপর থাকতে আছে Oppo Vivo Y11। হ্যাঁ, এটা আপনার 6 GB RAM, 128 GB storage, 5000 mAh battery, একদিন চার্জ দিলে দুদিন এমনি কেটে দেবে।
Vivo Y11, একদিন চার্জ দিলে দুদিন যাবে, অস্থির একটা কালেকশন।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর, 665 স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করে।
প্রাইসটা কত দিচ্ছেন?
আজকে প্রাইস দেবো মাত্র 6300 টাকা, মাত্র 6300, ভিভো Y11।
6300। জি একেবারে কম বাজেটের ভিতরে আসলে সেরা। আমি মনে করবো আসলে একেবারে আজকের ভিডিওটা হচ্ছে আসলে স্পেশাল।
হ্যাঁ,
এখান থেকে আমার মনে হয় যদি ফোন না কিনতে পারেন, আমার মনে হয় না যে আর ফোন কিনতেই পারবেন।
আজকে প্রত্যেকটা মানে ধামাকা অফার দিতে আছে।
এত কমে তো মনে হচ্ছে কেউ দেবেন, একেবারে market challenging, Jamuna Bashundhara challenging.
হ্যাঁ, কেউ দিব না, market challenge price.
Next ভাইয়া Vivo Y17, এটা তো আপনাদের মোস্ট পপুলার, কালার সেরকম, 6/128, 8/256।
এটা আপনার ভিভো Y17। হ্যাঁ, এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে। এটা 8/256 একটা হয়। তা আজকে 6 জিবিটা দিও মাত্র 6600 টাকা, আর 8 জিবিটা নিলে আপনি পারবেন মাত্র 6900 টাকা।
নেক্সট
তারপর থাকছে ভিভো Y19।
হ্যাঁ Vivo Y19, জি একেবারে কালারফুল।
কালারটা দেখছেন, কালারটা কত সুন্দর।
ভিভো Y19, এটা কত?
হ্যাঁ, এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 5000 mAh battery, full box সহ আজকে প্রাইস দেবো মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
4 6/128, 6/128, 5000 mAh। প্রাইসটা কত দিচ্ছেন? বক্স চার্জার সহ মাত্র 7000। নেক্সট
নেক্সটে থাকতেছে Oppo F7।
F7, F7 গরিব, হ্যাঁ বলেন কি ভাই, গরিবের আইফোন ভাই, একেবারে প্রিমিয়াম লুক ভাই, হাতে থাকলে তো বোঝাই যাচ্ছে না যে আসলে একটা ফোন আছে।
হ্যাঁ, গরিবের মানে আইফোন, ঠিক স্যার, গরিবের আইফোন। হ্যাঁ হ্যাঁ, বোঝাই যায় না।
প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা আপনার 6 জিবি ডিভাইস, 6 128 ডিভাইস আজকে দিব, হ্যাঁ, মাত্র 5900 টাকা, আরো 100 ডিসকাউন্ট।
6 F7 5900, আরো 100 ডিসকাউন্ট, 5000।
আপনার চ্যানেলের পক্ষ থেকে আরো 100 ডিসকাউন্ট,
এফআর ব্লগ, যারা এফআর ব্লগস থেকে কল করবে যে আমি শওকত ভাই চ্যানেল থেকে কল করছি, তাদের জন্য এই ডিসকাউন্টটা থাকছে।
আর 200 ডিসকাউন্ট করে দেবো, যান 200 ডিসকাউন্ট করে দেবো, মাত্র মাত্র 5700 টাকা দিব।
আরো 200, ওয়াও অস্থির, 5700। নেক্সট ভাইয়া আসুস কোম্পানি
তারপর আসুসের একটা ফোন থাকতে আছে, এটা 3 জিবি র্যাম, 32 জিবি স্টোরেজ। হ্যাঁ, 3 32 জিবি, এটার সাথে বক্স হবে না, চার্জার দিয়ে দেবো।
332, জি চার্জার থাকছে
আজকে দিব প্রাইস মাত্র 4500 টাকা, আসুসের ফোন।
4500, 5000। নেক্সট ভাইয়া
হ্যাঁ, তারপর রেডমির একটা ফোন থাকতেছে এমআই 8 লাইট।
এমআই, ওরে আল্লাহ ভাই কি দেখাইলেন ভাই, একটা ফ্ল্যাগশিপ মানে একদম 128 জিবি না, 6/128,
ফোনটা দেখছেন, ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু। হাতে ফোনটা ধরলে একটা প্রিমিয়াম লুক আসে পড়ে। হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, ফুল বক্স সহ আজকে দিব মাত্র 7800 টাকা।
7800। ভাই আমার কাছে তো আসলে টাকা নাই এখন, শর্ট আছে, আমি একটা নেবো এটা।
হ্যাঁ, মাত্র 7800 টাকা।
নেক্সট ভাইয়া
তারপর থাকতেছে Vivo V15, pop up ক্যামেরার phone.
Vivo V15 pop up camera,
হ্যাঁ, এটা আপনার সেলফি ক্যামেরা উপর থেকে উঠবে। এটা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, 5000 mAh battery, ফুল বক্স সহ আজকে দিও মাত্র 7900 টাকা।
জি মাত্র 7900।
হ্যাঁ, মাত্র 7900 টাকা, 8 জিবি র্যামের ফোন, পপ আপ ক্যামেরার ফোন।
জি জি জি। নেক্সট
তারপর থাকতেছে Vivo S1।
Vivo S1
হ্যাঁ, এটা 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display.
in display finger, super AMOLED display,
হ্যাঁ, full box সহ আজকে দিও মাত্র 8300 টাকা।
মাত্র 8300 টাকা।
মাত্র 8300 টাকা, ভিভো S1।
জি অত্যন্ত চমৎকার। নেক্সট ভাইয়া
তারপর থাকতেছে Vivo S1 Pro।
S1 Pro
হ্যাঁ, এটা আপনার 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, হ্যাঁ, 4500 mAh battery, full box সহ।
8/128,
এটা in display fingerprint, super AMOLED display কিন্তু।
জি
এটা আজকে ফুল বক্স সহ দেবে মাত্র 8200 টাকা।
8200।
মাত্র 8200।
আরেকটা ফোন দেখতে পাচ্ছি ভাই, একেবারেই চমৎকার না?
হ্যাঁ, ওটা Redmi Note 7, Note 7 Pro দুইটাই।
এটা প্রাইসটা কত দিচ্ছেন? Redmi Note 7 Pro দুইটাই আছে,
হ্যাঁ, নোট 7 দিব 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ দুইটাই। নোট 7 দিব মাত্র 7800 টাকা। হ্যাঁ, আর নোট 7 প্রো নিলে পড়বে আপনার 8200 টাকা।
7800, 8200। নেক্সট ভাইয়া
নেক্সটে থাকতেছে রেডমি নোট 8, জাতীয় ফোন।
নোট 8, একেবারে অত্যন্ত চমৎকার গেমিং, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, গেমিং ডিভাইস। হ্যাঁ, এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
জি এটা প্রাইসটা কত দিচ্ছেন?
মানে এটা এত চলা চলছিল, কোম্পানি দুইবার বের করছে।
ওরে আল্লাহ রে, একেবারে প্রিমিয়াম ভাই, একেবারে প্রিমিয়াম, মনে হচ্ছে না যে ইউজ হয়েছে ভাই।
ফোনটা দেখছেন, ধরে দেখেন, হাতে নিয়ে দেখেন, একদম প্রিমিয়াম লুক এসে একদম ইউজ করা হয় না কিন্তু, ফোন একদম ফ্রেশ কন্ডিশন।
আর এটা তো ওয়ারেন্টি থাকছে না,
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
চাইলে তো সরাসরি দোকানে আসবে দেখে শুনে নিতে পারবে, চাইলে কুরিয়ার মাধ্যমে তো সারা মাসে নিতে পারবে।
হ্যাঁ, সব দেখে শুনে নিতে পারবো। আমরা দিব একদম দেখে শুনে ফ্রেশ।
প্রাইসটা কত দিচ্ছেন? একটু ভালো প্রাইস দেন।
আজকে প্রাইস দেবো মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
মাত্র 8500 টাকা রেডমি নোট 8।
নেক্সট ভাইয়া
তারপর থাকছে ওপো F15।
F15, এটা
হ্যাঁ, এটা আপনার 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display, full box সহ আজকে দিব মাত্র 8500 টাকা।
in display finger, G ফুল বক্স চার্জার সহ
আরো 100 ডিসকাউন্ট, মাত্র 8400 টাকা।
8500 টাকা, আরও 100 ডিসকাউন্ট, 8400 টাকা। নেক্সট ভাইয়া
তারপর থাকছে ওপো F17।
F17, এটা তো মোস্ট পপুলার, একেবারে প্রিমিয়াম look, 8/256 storage, প্রাইসটা কত থাকছে?
হ্যাঁ, এটা 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display, আজকে ফুল বক্স সহ দিব মাত্র 8400 টাকা।
8400।
হ্যাঁ,
নেক্সট
পরবর্তী থাকছে যে Oppo Reno Z।
Reno Z, Oppo Reno Z, জি অত্যন্ত চমৎকার কালার ভাই, এবারে হেভি জোশ ভাই, একেবারে অত্যন্ত চমৎকার।
কালারটা দেখছেন, ধরে দেখেন, কালারটা দেখেন একটু কাস্টমারকে দেখান। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
প্রাইসটা কত দিচ্ছেন?
এটা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
8/256, in display finger,
হ্যাঁ, in display fingerprint, super হ্যাঁ, in display fingerprint, super AMOLED display, full box সহ মাত্র 9400 টাকা। মাত্র 9400।
9700। নেক্সট ভিউয়ার্স, আপনারা আসলে জানেন সময় শর্ট, ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন।
তারপর থাকতেছে Oppo Reno 2Z, এটা আপনার পপ আপ ক্যামেরার ফোন।
Reno 2Z pop up camera,
এটা 8 GB RAM, 256 GB storage, in display fingerprint.
8/256। জি,
এটা আপনার সেলফি ক্যামেরা ওপেন করলে সামনের ক্যামেরা দেখেন কোন জায়গাতে পপ আপ ক্যামেরা চলে আসছে কিন্তু, আর নামাই দিলে চলে যাইব।
ওয়াও, অস্থির ভাই, অস্থির। প্রাইসটা কত দিচ্ছেন?
এটা 8/256-র ফোন দিব আজকে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
ক্যামেরাটা সেরকম। 11,000 টাকা দিয়ে আপনারা অত্যন্ত চমৎকার pop up. Next
তারপর থাকছে Redmi 13C।
Redmi 13C
হ্যাঁ, এটা আপনার 8 GB RAM, 256 GB storage, 5000 mAh battery, side mounted finger, full box সহ, কিন্তু মার্কেটে বর্তমানে চলতে আছে আপডেট মডেল।
full box charger সহ। জি, অত্যন্ত চমৎকার,
ফুল বক্স সহ আজকে দেবো মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। নেক্সট ভাইয়া
তারপর থাকতেছে Redmi 14C, update model, লেদারে কিন্তু, লেদারে ব্যাকসেল কিন্তু লেদারে।
14C আপডেট। জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা 8 GB RAM, 256 GB storage, 5000 mAh battery, side mounted finger, full box সহ আজকে দিব মাত্র 12,200 টাকা।
মাত্র 12,200।
হ্যাঁ, তারপর থাকছে Oppo A93s 5G, 5G phone কিন্তু।
তারপর ভাইয়া A90 5G
এটা 8 GB RAM, 256 GB storage, 5000 mAh battery, full box সহ আজকে দিব মাত্র 9800 টাকা, আরো 200 ডিসকাউন্ট।
9,800 টাকা, আরও 200 ডিসকাউন্ট, 9,600।
হ্যাঁ, মাত্র 9600 টাকা। হ্যাঁ ভাই, আজকের কালেকশন এই ছিল।
সৈকত ভাই, আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 11.5, RongDhanu shopping complex, level 3, 311 নম্বর শপ, সোমাইয়া টেলিকম।
তো বন্ধুরা, আপনারা সোমাইয়া টেলিকমে চাইলে সরাসরি কিন্তু চলে আসতে পারবেন, আর চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা ইউজড এই ফোনগুলো নিতে পারবেন। অত্যন্ত চমৎকার। আর যারা কিন্তু এখনো আমাদের FR blogs review Shaukat ভাই চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে সৈকত ভাইয়ের সাথে অন্য আরেকটি ভিডিও নিয়ে।